আজকে আপনাদের সাথে সহজ একটা রেসিপি শেয়ার করি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভাইরাল মামার ভাইরাল ডিম রেসিপি। আমি দুইটা শুকনা মরিচ ভেজে নিয়েছি, মরিচ দুটো হাত দিয়ে সুন্দর করে গুঁড়ো করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি শসা কুচি, পেঁয়াজ কুচি আর ধনিয়া পাতা কুচি। এবার অ্যাড করব বিট লবণ আর চাট মশলা। এবার আমি হাত দিয়ে এটাকে একটু ভালো মতন মেখে নিচ্ছি। এবার অ্যাড করব কাসন্দ, টমেটো সস আর তেঁতুলের চাটনি। এবার সবগুলা একসাথে আবার মিশিয়ে নিব। আমি চারটি ডিম হালকা করে সিদ্ধ করে নিয়েছি, বেশি শক্ত করে সিদ্ধ করিনি। ডিমগুলা আমি এবার একটি ছুরি দিয়ে আস্তে করে কেটে নিব, পুরোটা কাটবো না যাতে দুই ভাগ হয়ে যায়। এবার আমি এই মশলাটা, মাখানো মশলাটা এর ভিতরে দিয়ে দিব। ভাইরাল মামার ভাইরাল এই ডিমটা খেতে খুবই মজা। আপনাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্টস করে জানাবেন। বাসায় এভাবে আপনারাও বানিয়ে খাবেন, খুবই সহজ, সহজভাবেই এই রেসিপিটা করা যায়, বাচ্চারাও করতে পারবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।